Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা অনেক ভালো আছি। আজ আমাদের এখানে হচ্ছে ফিস্ট, তো চলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে চাউমিন ফিস্ট হচ্ছে, তো চলো দেখাই আপনাদের। এখন উনুন ধরানো হচ্ছে, আমাদের ফিস্ট হচ্ছে চাউমিন ফিস্ট হচ্ছে। আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব পুরোটা। এই হচ্ছে আমাদের উদ্যোক্তা, এই সকাল থেকে ফিস্ট করবো ফিস্ট করবো করে লাফাচ্ছিল, তো ওই জন্য ফিস্ট হচ্ছে। তাই তো বুলবুলি,
হ্যাঁ, আমার নাম বুলবুলি না, আমার নাম শ্রেয়ান।
তুই তো বলি বুলবুলি। এদিকে দেখুন চাউটাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখা হয়েছিল। মোট 3টে চাউ নিয়ে আসা ছিল, মানে 20 টাকা করে 3টে চাউ নিয়ে আসা ছিল, সেটাকে ভিজিয়ে দেওয়া হয়েছিল। আর আবার লাস্টে একজন করবে বললো, তো সে আবার আরেকটা প্যাকেট নিয়ে এলো 10 টাকার। তাও মানে মানে খেতে পারিনি আমরা সবাই, অনেকটাই মানে বেঁচে গিয়েছিল, সব ঘরে নিয়ে গেছে, আমি খেয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখুন এই মেজোমাটা রান্না করছে, আর আমিও কিছুটা করেছি আর মেজোমাটাও কিছুটা করেছে। মেজোমাটা বেশিটা করেছে, আমি জাস্ট একটুখানি খুন্তি নেড়েছি এই আর কি। আর এদিকে ও ভিডিও করে দিচ্ছিলো, ও বললে আমি ভিডিওটা ধরে দিচ্ছি, তুমি ওটাকে করো। আমি বলি ঠিক আছে ধরে দে ভিডিওটা, আমি এদিকে এটা করছি। বারবার ওকে জিজ্ঞেস করছি ঠিকঠাক ভিডিও হচ্ছে তো নাকি, বলে যে হ্যাঁ হ্যাঁ হচ্ছে। ও আবার ওর মুখটাকেও দেখাচ্ছে, আর এদিকে আমি করছিলাম। নিয়ে চলে এসেছে সৌম। আর জ্বালন যে যার বাড়ি থেকে অল্প অল্প করে দিয়েছিল, আমাদের তো জ্বালন নেই তো আমি দিইনি। ওদের সব যাদের যাদের ছিল তারা সব নিয়ে এসেছিলো, অল্প অল্প করে জ্বালন নিয়ে এসেছিলো। তো এবারে তেল দিচ্ছি, কতটা দেবো, সবটা ঢেলে দিই?
আর ভিডিও দাও, আমি ভিডিও করছি।
তো এখানে তেল দিচ্ছি। দেখুন বন্ধুরা কত পিঁমড়ে ভর্তি, আমার পা কামড়ে জ্বালা জ্বালা করছে।
পিঁপড়েটাকেও দেখাচ্ছে।
দাঁড়াও, আমি ভিডিও করছি।
এদিকে দেখুন আমাদের আরেকজন চলে এসেছে।
এই রানী কোথায়?
আর এই উনুনটা ওই মেজমাদের উনুন, তো এই আকারে এই উনুনটাই করে নিচ্ছিলাম। এই উনুনটাই বেশি হয়, আর উনুন এক্সট্রা করে করা হয় না। হয় তখন যখন বড়রা ফিস্টি করে তখন ওই বটতলায় একটা বড় করে উনুন করে করা হয়। আর এটা আমরা করছি বলে এই উনুনটাই করছি, নাহলে আবার উনুন করো আবার যেন ঝামেলা, এক্সট্রা ঝামেলা যেন।
তো বন্ধুরা দেখুন এখন রান্না শুরু হয়েছে, আর আমাদের ইউটিউবার বসে আছে এখানটায়।
না, ইউটিউবার কুকিং করছে আমাদের, কুকিং কুকিং।
কিন্তু ফিস্টি মানেই উনুন তৈরি করতে হবে, জ্বালন চুরি করে নিয়ে আসতে হবে, এইটাই কিন্তু মজা। আর আমরা তো সব ঘর থেকেই দিচ্ছি বলে ওই জন্যে। আর বিকালে আমি এতে গিয়েছিলাম, ওই আমার সেই ভাইপো সেই শরীরটা খারাপ বলে আর বৌদির সঙ্গে ডাক্তারখানায় যেতে হয়েছিল। তো এসে আবার হুটোপাটা করে সব করতে হয়েছিল। আমাকে 14 বার নাকি বাড়িতে ডাকতে এসেছে, আর আমি তো ছিলাম না। তারপর এসে তাড়াহুড়ো করে সব কাটাকুটি করলো। তো এদিকে দেখুন সবাই ফিস্টি করতে চলে এসেছে। এই দেখুন, এ আবার দর্শক বলেছে বলে বসতে চায়নি।
এই দেখো আবারও করে তেল দেওয়া হয়ে গেল, ওইদিকে ওটা নামানো হয়ে গিয়েছে, ভাজাভুজি করে পেঁয়াজ দেওয়া হয়েছে।
এই তোদের স্কুলে নাটক হচ্ছে?
আর এরা ফিস ফিস করে কি বলছে
তোমার নামেই বলছি, কিছু বলে
দেখেছেন? এই দেখুন
হ্যাঁ, ও আচ্ছা, জানতাম
দেখা দেখা করো নি।
কি বলছে শোনা যাচ্ছে সব।
না কি বলেছে।
এই দেখুন খাচ্ছে, দেখুন দাঁত মাজেনে জীবনে।
এ বাবা, ইনসাল্ট করে দিলাম।
আর বেশি বড় কড়াই না তো, ছোট্ট মতো কড়াই বলে একবার ওটাকে ভেজে নিয়ে আর চাউটাকে ভেজে নিয়ে তারপরে দেখুন কি করব।
সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইব করে দিয়েছে। বা
আমি সব কমিয়ে নেবো দেখ।
7টা ছিল 12টা করে দিয়েছি।
একটা যখন কমাতে বাবা তুমি কমেছো।
7টা ছিল সাবস্ক্রাইবার 12টা, 107টা ছিল 112।
12টা 5টা ছিল। আমার দুটো
হ্যাঁ ওই ভাজিয়ে নিয়ে আর ওইটা। এদিকে দেখুন চাউটাকে ভেজে নিচ্ছি, আর চাউয়ের মধ্যে একটু ম্যাগি মশলা, মিট মশলা দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। নিয়ে এবার দুটোকে একসঙ্গে মিক্সড করে দেবো। যেভাবে ফ্রায়েড রাইস করে না, চালটাকে আর এটাকে ভেজে নিয়ে মানে এ করে নিয়ে তারপর মিক্সড করে আলাদাভাবে নামিয়ে, তো সেইভাবেই করছি, নাহলে কড়াইয়ে ধরবে না এতটা জিনিস। আর এদিকে দেখুন ওই মেজোমাটা একটা বড় থালা এনেছে, এই থালার মধ্যে এবারে দুটোকে মিক্সড করা হবে, করলেই আমাদের চাউ একদম রেডি হয়ে যাবে। তো চলো এটাকে মিক্সড করা যাক। তো কড়া ছোট বলে আমরা এইভাবে করছি, এই দেখুন
নে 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 এনে বোবো এনে ধর।
এই এটা আমি টুকটুকি মিলে খাচ্ছি।
আলাদাভাবে এইগুলো ভেজে, চাউটাকে আলাদাভাবে, আলুগুলো আলাদাকে ভেজে একসঙ্গে জয়েন করে দিয়েছি।
এই দেখ আমরা খাচ্ছি এখানে নিয়ে, ওকে দেবো না একদম একটুও।
আমি খাবো বলিও নি।
ও ঠিক আছে, ঠিক আছে, not
পরে off হয়ে গেছে।
আর এদিকে আমি থালা বাটি নিয়ে চলে এসেছি।
আরে ডোনা দিদি কখন আসবে? ডোনা দিদি ঝগড়া করছে।
ডোনা দিদি না আসলে ভালো, ভাগে কম পড়বে তোর।
সাতজন তো, 1 2 3 4 5 6।
সবার প্লেটে সার্ভ করা হচ্ছে,
আমার মারবে
এই দেখুন এক এক করে।
এখন আমি খাবো না, সবাই এলে খাবো।
সবাই এলেই
তো এখন কেউ খাচ্ছে
দিয়ে তুলে রাখুক, এবার আসলে সবাই মিলে বসে যা, সেই আলোর কাছে নিয়ে যা, যে যার থালা ধরে আলোর কাছে নিয়ে যাবি, নিয়ে গিয়ে সেখানে বসে
সেইখানে। হ্যাঁ
সসগুলো সবার পাশে দিয়ে
হবে না, সবার হবে না তো। তুই তো বললি দুজনের কম আছে, তাহলে
দেখো
দুজনে না একজনে কমেছে বলি।
একটু ওই কেটে কেটে সবার থেকে একটু করে রাখলে তার হয়ে যাবে।
ক টাকা করে চাঁদা নেওয়া হয়েছে সেটাই তো বলা হয়নি আপনাদেরকে। তো 10 টাকা করে চাঁদা নেওয়া হয়েছে। আর বাড়ি থেকে মানে সবজি যাদের যা ছিল, আলু, ফুলকপি, গাজর, পেঁয়াজ এগুলো সব বাড়ি থেকে দিয়েছে। আর এতে ডিম দেওয়া হয়নি। ওই একজন যে ভিডিও করছিলো একটা বাচ্চা ছেলে, ওই শ্রেয়ান বললো ও ডিম খায় না, ও মানে ডিম মাংস কিছু খায় না, পেঁয়াজ রসুন এগুলো খায়, তো ওই জন্য পেঁয়াজটা দেওয়া হয়েছিল। তো এদিকে দেখুন এখন সাজানো হয়েছে কি সুন্দর করে, কজন ফিস্টি করছে, এক গুণ কজন করছে, 1 2 3 4 5 6 7 8 9 জন, 9 জন করছে আর 7 জন 7 জন।
সাতজন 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 আটজন আটজন 6 7 8।
এই দেখো সবাই বসেছে, আর দুজন অলিকে আনতে গেছে।
ওলি এখন
হ্যালো টাটা কর, টাটা।
হ্যালো।
দেখো সবাই খাচ্ছে, বসে গেছে, এ খাচ্ছে,
আসবি তো রে, হয়ে যাচ্ছে তো সবাই।
কাকাই
এই দেখো এ খাচ্ছে।
একটু সরে সরে বস, সৌম্যকে নিয়ে বসবে।
এই সরে চ, সরে চ, এই হ্যাঁ
একটু সরাই, একটু সরাই, ঘুরে বস, সৌম্য বসবে একটু।
আমি বসে আছি।
সরে বস, সরে বস।
এই সরে চ,
ও মানু আর সরতে হবে না, ওই মাঝখানটাতে সৌম্য দাদা বসে ঢুকে যায়।
এ খাবে, এই নে নে নে, এই তো, এই তো, এই তো,
এ মানু একটু সরে যা, ওলির দিকে সরে যা, সৌম্য বসবে।
কাঁটা পড়েছে।
হবে ওখানে।
চামচ না, হাঁ করো না।
এদিকে সরাই, এদিকে সরাই, এদিকে সরাই।
কাঁচা না।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে সবাই উঠে গেছে। এই দেখো আমাদের আরেকটা ব্লগার,
ও বাবা, লজ্জাবতী লতা।
তো এখনো এই ডোনা খাচ্ছে, ওদিকে অলি খাচ্ছে, অলি সবার লাস্ট।
এখন আমরা দুজন লাল।
চল চল ঘর যাই।
তো চলো ঘরে যাওয়া যাক।
একদম বিচ্ছিরি দিন ছিল আজকে।
এ দেখুন থালা নিয়ে এখনো ঘুরছে, এ আবার দুটো থালা নিয়েছে একটা ঘরে নিয়ে যাওয়ার জন্য।
তালা আরে তালাগুলো কালি।
থালাগুলো মাজবে ও।
ও হে হে চাকর
তোমার কিছু বলার?
চাকর রেখেছে।
তো বন্ধুরা এই দেখুন ব্যাংকটা কি বড়, এই দাঁড়া কোন দিকে লাফাবে, এই দেখুন দেখছেন,
চালিয়ে দিও। এই লাফালো বেশি
দাঁড়া দাঁড়া গায়ে লাগে, দাঁড়া দেখি,
বেশি ঘুরছে তোর। এই হয়েছে। ওই এ তো থালা ধর।
এই দেখুন, এটা কি আবার এদিকে আসছে,
এই পুজো হয়ে গেছে। এনে ধর তোর থালা।
দেখলেন তাহলে বন্ধুরা ব্যাংকটা। তো বন্ধুরা কালকে ব্যাংক দেখাতে দেখাতে আর ভিডিওটা এন্ড করা হয়নি, তো আজকে সকালে উঠে মনে পড়লো যে ভিডিওটা এন্ড করতে হবে। আর একটা কথা যে আমি ভিডিওগুলো এবারে কিন্তু ওই দুপুর 3টা থেকে 4টের মধ্যে ভিডিওগুলো পোস্ট করবো। সকাল 8টা যেটা ভিডিও পোস্ট করতাম সেটা আর করবো না, কেননা ভীষণ সমস্যা হচ্ছে, মানে রাতের বেলা যেদিন আমি ভিডিওটা যেদিন এডিট করি মানে করতে পারি না, সেদিন একদম সকালে ভিডিওটা এডিট করতে হয়, ভীষণ সমস্যা হয়ে যায়। তো সেই জন্য ওই 3টে থেকে 4টের মধ্যে, দুপুর 3টে থেকে 4টের মধ্যে ভিডিওগুলো এবারে আসবে, সকালে একদম হয় না। আর যেদিন একটু শরীরটা ভালো লাগছে না, শুয়ে পড়ি ঘুমিয়ে পড়ি, সেদিন ভিডিও এডিট করা হয় না। তারপরের দিন মানে কী বলবো, যা হোক মা করে ভিডিওটা এডিট করতে একদম ভালো হয় না, আর ভালোও লাগে না। ভয়েসও একদম সকালে সকাল ভয়েসটাও কীরকম হয়ে থাকে, তো ভয়েস ওভারটাও বাজে আসে। তো সেই জন্য এখন থেকে এই টাইমটাই ভিডিওটা পোস্ট করব, তো সবাই দেখবেন। আর লাইভটা তো এখন ঠিকঠাক টাইম করছি না, যখন খুশি চলে আসছি। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা।